ভাই দেখি নতুন দোকান দিছেন, তো কি নাম দিছেন দোকানের?
আজ নগদ কাল বাকি।
বাকি মানে নগদ টাকা নিয়েই তো আইছি, নাম বললেন না কেন লাগিয়া?
আরে বললাম তো আজ নগদ কাল বাকি।
আরে ভাই দেখি আমার লগে মজা লয়, চিনেন আমারে, আমি কেডা?
আরে ভাই চেতেন কেন লাগিয়া, আমার দোকানের নামেই তো আজ নগদ কাল বাকি।
আচ্ছা বুঝলাম ভাই, আমাকে একটা বড় মোবাইল দেখান তো।
এই ছোট মোবাইলটা দেখা তো।
ভাই আমি ছোট মোবাইলের কথা বলি নাই, বলছি বড় মোবাইল দেখাতে।
এই ছোট মোবাইলটা দেখা তাড়াতাড়ি।
আরে ভাই আমি বড় মোবাইলের কথা বলছি, ছোট মোবাইলের কথা বলি নাই, বুঝেন না কেন লাগিয়া?
আরে মিয়া চেতেন কেন লাগিয়া, ছোট তো আমার দোকানের কর্মচারীর নাম, আমি ওকেই বলেছি মোবাইলটা দেখাতে। আপনার তো দেখি কোনো লজ্জা শরম নাই, আপনাকে না ওই দিন অপমান করে বের করে দিলাম, আজব তো আপনি আবার আমার দোকানে আসছেন।
রিল্যাক্স রিল্যাক্স মিস্টার টাকমাতা, আর একটাও বাজে কথা বলবেন না। আপনি তো দোকানের দেয়ালে লিখে রেখেছেন দোকানে আসার জন্য ধন্যবাদ, আবারও আসবেন। তাই আপনার অনুরোধ রক্ষা করতেই তো আমি আজকে আবার এসেছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।